হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা কিনা রিসেন্টলি ল্যাপটপ পারচেস করবেন ভাবতেছেন, একটা বেস্ট কোয়ালিটির একটা অথেন্টিক শপ থেকে বেস্ট প্রাইসে ল্যাপটপ কিনবেন, তাদের সবাইকে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আর এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির শোরুমে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বর, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন twenty one technology branch. So viewers, আপনাদের যাদের বাজেট কিনা আপনার থার্টি থেকে থার্টি ফাইভের মধ্যে একটা আপার জেনারেশনের ল্যাপটপ পারচেস করবেন, আর সেটা ব্র্যান্ড হতে হবে এইচপি, তাদের জন্য নিয়ে আসছি এইচপি এলিট বুকের eight four zero G six, fourteen point one inch display. এটাতে প্রসেসর হিসেবে ইউজ করা আছে Intel Core i five eight generation processor. এটাতে এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের পাশাপাশি two fifty six G B M dot two N V M E S S D, four G B graphics দিয়ে চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি সম্পূর্ণ nano bezel, backlight keyboard, digital fingerprint সহ একেবারে ফ্রেশ কোয়ালিটির এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আফটার ডিসকাউন্ট রেটে অনলি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা একটু হাই প্রফেশনাল ওয়ার্ক করতে চাচ্ছেন, graphics, video editing, freelancing, AutoCAD, Photoshop, Core i ফাইভের পাশাপাশি যাদের requirement Intel Core i seven processor, তাদের জন্য নিয়ে আসছি ইন্টেল I seven প্রসেসরের eight generation processor, Core i সেভেনের এইট জেনারেশন। এটাতে সিক্সটিন জিবি র্যাম আছে ডিডিআর ফোরের পাশাপাশি two fifty six G B S S D ও এইট জিবি গ্রাফিক্স দিয়ে এই হাই কনফিগারেশনের এই ডিভাইসটা আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে অফারিং প্রাইসে পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আপনারা যারা কিনা জেডবুক লাভার আছেন তাদের জন্য জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের একটা ল্যাপটপ। আপনারা যারা কিনা রাফ টাফ চব্বিশ ঘন্টা পিসি অন রেখে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট একটা ডিভাইস জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশন। এটা কালারটাও খুবই ডিফারেন্ট একটা কালার। এটা কালারটা হচ্ছে আপনার স্পেস গ্রে কালার। এটা এইচপির মধ্যে একবারে আনকমন একটা লুকিং। এটা এইচপি জেডবুক সিরিজের কোর I five প্রসেসরের এইট জেনারেশন প্রসেসর। এটাতে সিক্সটিন জিবি র্যাম ইউজ করা আছে, পাশাপাশি two fifty six G B M dot two S S D, eight G B graphics দিয়ে চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি এই ডিসপ্লের এই প্রোডাক্ট আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, এতক্ষণ আমি এইচপির বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। এইচপির পাশাপাশি যারা কিনা একটু ডিফারেন্ট ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি স্যামসাং। স্যামসাং এর ল্যাপটপ আমাদের ব্রাঞ্চে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে স্যামসাং এর থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটা ল্যাপটপ, টু ইন ওয়ান। এটা হচ্ছে স্যামসাং এর একবারে লাইট ওয়েট একটা ডিভাইস। এটাতে core i seven processor use করা আছে, কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর। এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, five twelve G B S S D, eight G B graphics দিয়ে two in one three sixty degree convertible. এই ল্যাপটপটা সম্পূর্ণ মেটাল বডির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট কিনা অ্যারাউন্ড থার্টির মধ্যে আছে তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাডের, এইচপি ডেলের পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S. লেনোভোর মধ্যে বর্তমানে খুবই মোস্ট পপুলার একটা product T four eight zero S, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এটাতে এইট জিবি র্যাম ইউজ করা আছে, two fifty six G B S S D, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে দিয়ে লাইট ওয়েট এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ডেলের মধ্যে মেটাল বডি ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো, এটা সম্পূর্ণ মেটাল বডির একটা device, seven four double zero. এটা কনফিগারেশনটাও কিন্তু অনেক জোস। কোর I seven প্রসেসরের এইট জেনারেশন প্রসেসর, এটা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Core i seven eight generation, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B graphics দিয়ে সম্পূর্ণ মেটাল বডির এই প্রোডাক্টটা আপনারা আফটার ডিসকাউন্ট রেটে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ডেলের মধ্যে যারা কিনা আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য ডেল এক্সপিএস থার্টিন, এটা কোর I seven প্রসেসরের এইট জেনারেশন প্রসেসর, এটাতে পেয়ে যাবেন sixteen G B RAM, D D R four এর পাশাপাশি five twelve G B S S D, touch screen two K display এটাতে ইউজ করা আছে। সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির এই চমৎকার ল্যাপটপটা Dell XPS thirteen core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, একটা ভিডিওতে আসলে অনেক ল্যাপটপে আছে, আমাদের শোরুমে সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল হয় না। এছাড়াও আপনারা আমাদের শপে আসলে আরও অনেক ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন অনেক কনফিগারেশনের। আমাদের এখানে স্টার্টিং প্রাইস বারো হাজার পাঁচশো থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত আপনারা ডিভাইস পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা শোরুমে আসুন, আপনাদের যাদের যে বাজেটই আছে মিনিমাম তেরো হাজার পাঁচশো বাজেট নিয়ে আসলে আমাদের কাছ থেকে আপনারা ভালো একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, গোলচত্বর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায়, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।